নিজের ক্রোধকে লোকেদের ওপর নয়, কাজে লাগান, অবশ্যই সফল হবেন। এরকম শিক্ষা গৌতম বুদ্ধ কয়েক বছর আগে তার শিষ্যদেরকে কেন দিয়েছিলেন? এটার পিছনের রহস্য কী? আজকে এই রহস্যের ব্যাপারে আমরা গৌতম বুদ্ধের কাহিনীর মাধ্যমে সেটাকে জানব। তাহলে চলুন দেরি না করে ওই কাহিনী শুরু করা যাক। বন্ধুরা, অনেক সময় আগের কথা, সুন্দরবন এলাকায় থাকা গ্রামবাসীদের ওপর সবসময় জঙ্গলি জানোয়ারদের আক্রমণ করার ভয় থাকত। বিশেষ করে যারা ঘন জঙ্গলে কাঠ আনতে যেত তাদের ওপর যে কোনো সময় বাঘের আক্রমণ হতে পারত। এই কারণে তারা গাছে দ্রুত ওঠা নামার প্রশিক্ষণ নিত। এই প্রশিক্ষণ গ্রামেরই একটি বয়স্ক ব্যক্তি দিতেন, যে এই কাজে সবথেকে ভালো ছিলেন। সম্মান দিয়ে তাকে সবাই বাবা বলে ডাকত। বাবা কিছু মাস ধরে কয়েকজন যুবককে গাছে দ্রুত ওঠা নামার প্রশিক্ষণ দিচ্ছিলেন, আর আজ তাদের প্রশিক্ষণের শেষ দিন ছিল। বাবা তাদেরকে বলে যে আজ তোমাদের প্রশিক্ষণের শেষ দিন। বাবা বলে যে আমি চাই যে তোমরা সবাই এই মসৃণ গাছে একবার উঠে আর নেমে আমাকে দেখাও। সব যুবক তাদের কৌশল দেখানোর জন্য তৈরি ছিল। প্রথম যুবকটি দ্রুত গাছে চড়া শুরু করে আর দেখতে দেখতে গাছের উঁচু শাখায় পৌঁছে যায়। তারপর সে সেখান থেকে নামা শুরু করে, আর যখন সে অর্ধেক নেমে আসে তখন বাবা বলে যে সাবধানে, একটু দেখে ভালোভাবে নামো, কোনো তাড়াহুড়ো করার দরকার নেই। যুবকটি সাবধানে নিচে নেমে আসে। একইভাবে অন্য যুবকরাও গাছে ওঠে আর নেমে আসে, আর তারপর প্রত্যেকবার তারা অর্ধেক নেমে আসলেই বাবা তাদেরকে সাবধানে নিচে নামতে বলে। এই কথা যুবকদের কিছু অদ্ভুত মনে হয়, আর তাদের মধ্য থেকে একজন যুবক জিজ্ঞাসা করে যে বাবা, আপনার একটি কথা বুঝতে পারছি না, গাছের সব থেকে মুশকিল অংশ তো গাছের একদম ওপরের অংশ ছিল, যেখানে ওঠা এবং নামা অনেক কঠিন ছিল। আপনি তখন আমাদের সাবধান হওয়ার জন্য বলেননি, কিন্তু যখন আমরা গাছের অর্ধেক অংশ নেমে এসেছি আর বাকিটা অংশ নামা অনেক সহজ ছিল, তখনই আপনি আমাদেরকে সাবধান হওয়ার নির্দেশ দিয়েছেন। আপনি কেন এমনটা করেছেন? বাবা গম্ভীর স্বরে বলে, পুত্র, এটা তো আমরা সবাই জানি যে ওপরের অংশ সবথেকে কঠিন হয়, এই জন্য সেখানে আমরা নিজেরাই সতর্ক হয়ে যাই আর পুরো সাবধানতার সাথে নামি। আর যখন আমরা লক্ষ্যের কাছাকাছি পৌঁছে যাই তখন এটাকে আমরা অনেক সরল মনে করি আর আমরা ভুল করে ফেলি, আর আমরা অতিরিক্ত আত্মবিশ্বাসে ভরে যাই, আর এই সময় সবথেকে বেশি ভুল হওয়ার সম্ভাবনা থাকে।
এই কারণেই আমি তোমাদেরকে অর্ধেক গাছ থেকে নামার পর সাবধান করেছি, যাতে তোমরা তোমাদের লক্ষ্যের কাছাকাছি এসে কোনো ভুল না করে ফেলো। যুবকটি বাবার কথা বুঝে যায় আর তারা একটি অনেক বড় শিক্ষা পেয়েছিল। এই শিক্ষাটা ছিল সফল হওয়ার জন্য লক্ষ্য নির্ধারণ করা অনেক জরুরি। আর এটাও অনেক জরুরি, যখন আমরা নিজের লক্ষ্যকে অর্জন করার কাছাকাছি পৌঁছে যাই, লক্ষ্যকে সামনে দেখতে পাই, তখন তাড়াহুড়ো না করি আর পুরো ধৈর্যের সাথে নিজের পদক্ষেপ আগে বাড়াই। অনেক লোকই লক্ষ্যের নিকটে পৌঁছে নিজের ধৈর্য হারিয়ে ফেলে আর ভুল করে ফেলে, যে কারণে তারা তাদের লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যায়। এই জন্য লক্ষ্যের শেষ পর্যায়ে পৌঁছেও কোনো রকমের অসাবধানতা করবেন না আর লক্ষ্যপ্রাপ্ত করেই দম ছাড়বেন। বন্ধুরা, দ্বিতীয় কাহিনী এইভাবে শুরু হয়। অনেক সময় আগের কথা, একটি গ্রামে মোহন নামের একটি কৃষক থাকত। সে অনেক পরিশ্রমী আর সৎ ছিল। নিজের ভালো ব্যবহারের কারণে দূর দূর পর্যন্ত লোক তাকে জানত আর তার প্রশংসা করত। কিন্তু একদিন যখন মোহন তার খেতে কাজ করে বাড়ি ফিরছিল, তখন সে রাস্তায় কিছু লোকেদের কথা বলতে শোনে। তারা তার ব্যাপারে কথা বলছিল। মোহন তার প্রশংসা শোনার জন্য তাদেরকে কিছু না বলে ধীরে ধীরে তাদের পিছনে হাঁটতে শুরু করে। কিন্তু সে যখন তাদের কথা শোনে, তখন সে দেখে যে তারা তার নামে খারাপ কথা বলছে। কেউ বলছিল যে মোহন অহংকারী, আবার কেউ বলছিল যে সবাই জানে যে সে কেবল ভালো মানুষের মুখোশ পরে আছে। মোহন এর আগে কেবল নিজের প্রশংসা শুনেছিল, কিন্তু এই ঘটনা তার মস্তিষ্কের ওপর অনেক খারাপ প্রভাব ফেলে। এখন সে যখনই কোনো লোকেদের কথা বলতে দেখত, তখন তার মনে হতো যে তারা তার নামে খারাপ কথা বলছে। এমনকি যদি কেউ তার নামে প্রশংসাও করত, তখনও তার মনে হতো যে তাকে নিয়ে তারা মজা করছে। ধীরে ধীরে সবাই এটা অনুভব করতে শুরু করে যে মোহন বদলে গেছে, আর তার স্ত্রীও তার এই ব্যবহারের পরিবর্তনের জন্য দুঃখী থাকতে শুরু করে। আর একদিন সে মোহনকে জিজ্ঞাসা করে, আজকাল আপনি এত চিন্তিত কেন থাকেন? দয়া করে আমাকে তার কারণ বলুন। মোহন উদাস হয়ে ওই দিনের কথা তার স্ত্রীকে বলে দেয়। স্ত্রীও বুঝতে পারে না যে কি করা যায়। তখন তার মনে আসে যে পাশেরই একটি গ্রামে প্রসিদ্ধ মহাত্মা এসেছেন। আর সে বলে যে, স্বামী, আমি জানতে পেরেছি যে পাশের একটি গ্রামে অনেক বড় মহাত্মা এসেছেন, চলুন আমরা তার কাছে কোনো সমাধান জিজ্ঞাসা করি। পরের দিন তারা ওই মহাত্মার কুঠিরে পৌঁছায়। মোহন সব ঘটনা খুলে ওই মহাত্মাকে বলে আর বলে যে, গুরুদেব, ওই দিনের পর থেকে সবাই আমার নিন্দা করে আর মিথ্যা প্রশংসা করে। দয়া করে আমাকে বলুন আমি আবার আমার সম্মান কিভাবে ফিরে পেতে পারি।
মহাত্মা মোহনের সমস্যা বুঝে গিয়েছিলেন। মহাত্মা বলে যে, পুত্র, তুমি তোমার স্ত্রীকে বাড়িতে রেখে এসো, আজকে রাত্রে তুমি আমার কুঠিরে থাকো। মোহন এমনটাই করে, কিন্তু যখন রাত্রে শোয়ার সময় হয় তখন হঠাৎ অনেক ব্যাঙ ডাকার আওয়াজ আসে। মোহন গুরুকে বলে যে, গুরুদেব, এখানে এত কোলাহল কেন? মহাত্মা বলে, পুত্র, পিছনে একটি পুকুর আছে, রাত্রেবেলায় সেটাতে ব্যাঙেরা আওয়াজ করতে থাকে। মোহন বলে যে, এরকম আওয়াজের মধ্যে তো কেউই এখানে ঘুমাতে পারবে না। মহাত্মা বলে যে, হ্যাঁ পুত্র, এখন তুমিই বলো আমরা কি করতে পারি। তুমি যদি পারো তাহলে তুমি আমাকে সাহায্য করতে পারো। মোহন বলে, ঠিক আছে গুরুদেব, এত আওয়াজ শুনে মনে হচ্ছে যে ব্যাঙেদের সংখ্যা হাজারেরও বেশি হবে। আমি কালকে গ্রাম থেকে 5-6 জন শ্রমিক নিয়ে এসে এই ব্যাঙেদেরকে ধরে ফেলব। আর পরের দিন সকাল সকাল মোহন ওই শ্রমিকদের নিয়ে ওই পুকুরের কাছে পৌঁছায়। মহাত্মাও সেখানে দাঁড়িয়ে সব কিছু দেখছিল। পুকুরটি বেশি বড় ছিল না, আর ওই শ্রমিকেরা পুকুরের চারপাশে জাল দিয়ে ব্যাঙদেরকে ধরে ফেলে। অল্প কিছুক্ষণ পরিশ্রম করার পরই সব ব্যাঙগুলো ধরে নেওয়া হয়। মোহন দেখে সব মিলিয়ে 50-60টি ব্যাঙ ধরা পড়েছে। তখন সে মহাত্মাকে জিজ্ঞাসা করে, গুরুদেব, কাল রাতে তো এখানে হাজারেরও বেশি ব্যাঙ ছিল, আজকে তারা সবাই কোথায় চলে গেছে? এখানে তো কেবল 50-60টি ব্যাঙই আছে। মহাত্মা গম্ভীর স্বরে বলে, কোনো ব্যাঙ কোথাও যায়নি। তুমি কালকে এই ব্যাঙদেরই আওয়াজ শুনেছিলে। 50-60টি ব্যাঙেরাই এত আওয়াজ করছিল, আর তুমি মনে করেছো যে হাজারেরও বেশি ব্যাঙ আওয়াজ করছে। পুত্র, একইভাবে তুমি যখন কিছু লোকদের নিজের নামে নিন্দা করতে শুনেছ, তখনই তুমি একই ভুল করে ফেলেছিলে। তোমার মনে হয়েছিল যে সব লোক তোমার নিন্দা করে, কিন্তু সত্য এটা যে নিন্দা করা লোক ওই 50-60 জন ব্যাঙের মতনই ছিল। এই জন্য পরের বার যদি তোমার নামে কেউ নিন্দা করে, তাহলে মনে রাখবে যে হতে পারে এটা অল্প কিছু লোকই যারা এটা করছে। এই কথাটাও বুঝবে যে তুমি কতটাই ভালো হও না কেন, এমন কিছু লোক থাকবেই যারা তোমার নিন্দা করবে। এখন মোহন তার ভুল বুঝতে পেরেছিল। সে আবার পুরনো মোহন হয়ে যায়। বন্ধুরা, মোহনের মতো আমাদেরও কিছু লোকের ব্যবহারকে সবার ব্যবহার মনে করে নেওয়া উচিত নয়, আর ইতিবাচকতার সাথে নিজের জীবন বাঁচা উচিত। আমরা কোনো কিছুই করে নিই না কেন, কিন্তু জীবনে কোনো না কোনো এমন সমস্যা এসে যায়, এটা রাতের অন্ধকারে এমন মনে হয় যে হাজার হাজার ব্যাঙ আওয়াজ করছে, কিন্তু দিনের আলোতে যখন আমরা সেটার সমাধান করার চেষ্টা করি, তখন ওই সমস্যা ছোট মনে হতে শুরু করে। এই জন্য আমাদের এমন পরিস্থিতিতে ভয় পাওয়ার বদলে সেটার উপায় খোঁজার চেষ্টা করা উচিত, সেটার সমাধান খোঁজার চেষ্টা করা উচিত।
আর কখনো ওই ব্যাঙদের থেকে ভয় পাওয়া উচিত নয়। বন্ধুরা, তৃতীয় কাহিনী শুরু করা যাক। অনেক সময় আগের কথা, বুদ্ধের কাছে তার প্রিয় শিষ্য পুণ্য পৌঁছায়। বুদ্ধ ধ্যান অবস্থায় বসেছিলেন। পুণ্য পৌঁছানোর পরে বুদ্ধ অল্প একটু চোখ খোলে আর পুণ্যের আসার কারণ জিজ্ঞাসা করে। তখন সে বুদ্ধকে বলে যে, আমি ধর্মের প্রচারের জন্য যেতে চাই, আমি আপনার অনুমতি চাই। বুদ্ধ হাসে আর বলে যে, পুণ্য, ধর্মের পথ অনেক মুশকিল। তুমি লোকদেরকে ভালো কথা বলতে যাবে, লোক তোমার উপর রেগে যাবে, হতে পারে খারাপ শব্দও বলে। তখন পুণ্য বলে যে, কোনো ব্যাপার না, আমি এটা ভেবে তাদের ওপর ধ্যান দেব না যে তারা কেবল খারাপ শব্দই তো বলেছে, আমাকে মারধর তো করেনি। বুদ্ধ বলে, হতে পারে কিছু লোক হাতও উঠিয়ে দেয়। পুণ্য বলে, তখন আমি এটা চিন্তা করে তাদেরকে ক্ষমা করে দেব যে তারা আমার ওপর হাতিয়ার দিয়ে আঘাত করেনি। বুদ্ধ আবার বলে, হতে পারে যে কিছু লোক তোমার ওপর হাতিয়ার দিয়ে আঘাতও করে। পুণ্য উত্তর দেয় যে, তখন আমি এটা চিন্তা করে তাদের ওপর কোনো প্রতিকারের ভাবনা রাখব না যে তারা আমাকে মেরেছে, কিন্তু জীবনে তো মেরে ফেলেনি, আমাকে জীবিত ছেড়ে দিয়েছে। তখন বুদ্ধ আবার বলে যে, যদি তোমার কেউ প্রাণী নিয়ে নেয় তাহলে? পুণ্য তখন মাথা নিচু করে বলে যে, আমি তাদের ওপর কৃতজ্ঞ থাকব যে তারা ধর্মের পথে আমার প্রাণ উৎসর্গ করার জন্য আমাকে সাহায্য করেছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ থাকব। তখন বুদ্ধ চোখ খোলে আর আশীর্বাদ দিয়ে তাকে অনুমতি দেয়। বুদ্ধ পুণ্যকে বলে, এখন তুমি ধর্ম প্রচার করার জন্য প্রস্তুত আছো। যে কারোর মধ্যে কোনো দোষ না দেখে সেই সত্যিকারের ব্যক্তি। ভালোর পথে চলা অনেক মুশকিল কাজ। যারা এই পথে চলে তাদের পথে অনেক বাধা আসে, কিন্তু যে ব্যক্তি কারোর মধ্যে দোষ না দেখে সেই সব বাধাকে সহজভাবে পার করে নিজের লক্ষ্যকে পূরণ করতে পারে। এতটা বলে বুদ্ধ আবার তার সাধনায় লেগে পড়ে। বুদ্ধ তার শরীরকে অনেক কষ্ট দিয়েছিলেন। তিনি অনেক যাত্রা করেছিলেন ঘন জঙ্গলে, কঠিন সাধনা করেছিলেন, কিন্তু তার জ্ঞানের প্রাপ্ত হয় না। নিরাশ হয়ে বুদ্ধ চিন্তা করতে লাগে, আমি এখনো পর্যন্ত কিছুই প্রাপ্ত করিনি, এখন আগে কি করতে পারবো? নিরাশা অবিশ্বাসের এই নেতিবাচক ভাবনা তাকে নিশ্চুপ করে দেয়। কিছুক্ষণ পর বুদ্ধের তৃষ্ণা পায়। সে কিছু দূরে অবস্থিত একটি নদীর কিনারায় পৌঁছায়। ওখানে তিনি একটি দৃশ্য দেখেন যে একটি কাঠবিড়ালির দুটি শিশু নদীতে ডুবে যায়। প্রথমে তো ওই কাঠবিড়ালি চুপ করে বসে থাকে, তারপর কিছুক্ষণ পর ওঠে, নদীর কাছে যায় আর নিজের পুরো শরীর নদীর জলে ভেজায়, আর তারপর বাইরে এসে জল ঝাড়তে থাকে। এরকমটা সে বারবার করতে থাকে। বুদ্ধ চিন্তা করতে থাকে যে এই কাঠবিড়ালির চেষ্টা এতটা মূর্খতাপূর্ণ, সে কি কখনো এই নদীকে শুকাতে পারবে? কিন্তু ওই কাঠবিড়ালির ওই চেষ্টা জারি ছিল। বুদ্ধের মনে হয় যে এই কাঠবিড়ালি বলছে যে এই নদী কখনো খালি হবে কিনা এটা আমি জানি না, কিন্তু আমি আমার চেষ্টা ছাড়ব না। শেষ পর্যন্ত ওই ছোট কাঠবিড়ালি বুদ্ধকে তার লক্ষ্য থেকে বিচলিত হওয়ার থেকে বাঁচিয়ে নেয়। বুদ্ধ চিন্তা করতে থাকে যে এই ছোট কাঠবিড়ালি যখন তার ছোট্ট প্রচেষ্টায় এই নদীকে শুকিয়ে দেওয়ার জন্য দৃঢ় সংকল্প হতে পারে, তাহলে আমার মধ্যে কি কমতি আছে? আমি তো তার থেকে অনেক গুণ বেশি ক্ষমতা রাখি। এটা চিন্তা করে গৌতম বুদ্ধ পুনরায় নিজের সাধনায় লেগে পড়েন আর একদিন বৃক্ষের নিচে তিনি জ্ঞানের আলোক প্রাপ্ত করেন। এই কথা অসফলতার পরেও প্রচেষ্টার নিরন্তরতার ওপর আলোকপাত করে। যদি আমরা চেষ্টা করা না ছাড়ি তাহলে একদিন না একদিন লক্ষ্যের প্রাপ্তি হয়েই যায়। বন্ধুরা, চতুর্থ কাহিনী শুরু করা যাক। একটি গ্রামে একটি বয়স্ক মহিলা থাকতেন। তার একটি পুত্র ছিল। ওই বৃদ্ধ মহিলা সবসময় এই স্বপ্ন দেখতেন যে তার পুত্রের বিবাহ হবে তো পুত্র আর পুত্রবধূ মিলে তার অনেক সেবা করবে আর তাকে ঘরের কোনো কাজও করতে দেবে না। ধীরে ধীরে সে ঠাকুমা হয়ে যাবে, তার ঘর স্বর্গ হয়ে যাবে। অবশেষে সেই দিনও এসে যায় যখন ওই বৃদ্ধ মহিলার পুত্রের বিবাহ অনেক ধুমধামের সাথে হয়। সে ঠাকুমাও হয়ে যায়, কিন্তু ভাগ্যবশত তার কোনো স্বপ্নই পূরণ হয় না। বৃদ্ধ মহিলার পুত্র তো সকালে উঠে কাজে চলে যেত আর নাতি স্কুলে চলে যেত। তখন পুত্রবধূ তার সাথে অনেক খারাপ ব্যবহার করত। পুত্রবধূ তাকে দিয়ে ঘর ঝাড় দেওয়াতো, বাসনপত্র ধোয়াতো আর বাড়ির সব কাজ করাতো আর ভাঙা পাত্রে তাকে ভোজন দিত। প্রথম থেকেই পুত্রবধূ ছেলের পিছনে ওই বৃদ্ধ মহিলার সাথে ঝগড়া করত, কিন্তু ধীরে ধীরে সে তার পুত্রের সামনেও তাকে অপমান করতে শুরু করে। একদিন পুত্র তার মাকে ভাঙা পাত্রে ভোজন করতে দেখে তো তার অনেক দুঃখ হয়। সে তার মায়ের পক্ষ নিয়ে স্ত্রীকে অনেক বকাঝকা করে। স্বামী স্ত্রীর মধ্যে অনেক কথা কাটাকাটি হয়। ধীরে ধীরে ওই বৃদ্ধ মহিলার পুত্র স্ত্রীর সাথে ঝগড়া করাও ছেড়ে দেয়। ধীরে ধীরে নাতি বড় হতে থাকে। তখন সে তার মায়ের বিরোধিতা করতে থাকে। সে তার ঠাকুমাকে অনেক ভালোবাসত আর সে তার ঠাকুমার ওপর তার মায়ের দ্বারা করা অত্যাচার দেখে অনেক দুঃখ পেত, কিন্তু সে তার মায়ের ভয়ে তার ঠাকুমাকে কোনো সাহায্য করতে পারত না। ধীরে ধীরে নাতি বড় হয়ে যায় আর তার বিবাহ হয়ে যায়। নাতির নতুন বউ লুকিয়ে লুকিয়ে ঠাকুমা শাশুড়ির ওপর অত্যাচার দেখতে থাকত। তাকে তার ঠাকুমা শাশুড়িকে দিয়ে কাজ করানো একটুও ভালো লাগতো না। যখনই সে তার ঠাকুমাকে সাহায্য করার চেষ্টা করত, শাশুড়ি তাকে অনেক বকত। যখন সে তার ঠাকুমা শাশুড়িকে কাঁদতে দেখত তার অনেক দুঃখ হতো।
একবার ওই বৃদ্ধ মহিলা অসুস্থ হয়ে পড়ে আর সে মৃত্যুপ্রাপ্ত হয়ে যায়। এখন ওই বৃদ্ধ মহিলার পুত্রবধূ তার পুত্রবধূকে দিয়ে সব কাজ করাতে শুরু করে আর তার সাথে অভদ্র ব্যবহার করত। যখন সে দেখে যে তার শাশুড়ি তার ঠাকুমা শাশুড়ির সাথে যেমন ব্যবহার করত তার সাথেও তেমন ব্যবহার করছে, তখন সে বদলা নেওয়ার জন্য মন বানিয়ে নেয়। সেও তার শাশুড়ির সাথে এমন ব্যবহার করতে শুরু করে যেমন ব্যবহার তার শাশুড়ি তার শাশুড়ির সাথে করত। এখন সেও তার শাশুড়িকে ভাঙা পাত্রে ভোজন দিত। এটা দেখে তার স্বামী আর শ্বশুর তার অনেক বিরোধিতা করে। তখন সে তার শ্বশুর আর স্বামীকে বলে যে, আমার ঠাকুমা শাশুড়ি যতটা পরিশ্রমী আর সরল ছিলেন, যখন শাশুড়ি মা তাকে ভাঙা পাত্রে ভোজন দিতেন তখন তোমরা কেন কিছু বলনি? আর তার উপর অত্যাচারকে তোমরা দুজন চুপচাপ দেখে গেছো। তখন কি তোমাদের মুখে তালা লেগেছিল? যদি কেউ শাশুড়ি মায়ের তরফদারি করে তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। পুত্রবধূর কথা শুনে তার স্বামী আর শ্বশুর কিছুই বলে না আর তারা বিরোধিতা করা ছেড়ে দেয়। শ্বশুরের তার স্ত্রীর সাথে এত অভদ্র ব্যবহার হতে দেখে অনেক ক্রোধ হতো। যখন শ্বশুর তাকে বকতে শুরু করে তখন সেও তার সাথে অভদ্র ব্যবহার করতে শুরু করে। শাশুড়ি আর শ্বশুর একা বসে নিজেদের সুখ দুঃখের কথা বলতো আর এটাই চিন্তা করত যে যেমনটা করবে তেমনটাই হবে। এই কাহিনী থেকে আমরা এই শিক্ষা পাই যে আমাদের সবার সাথে ভালো ব্যবহার করা উচিত, কারণ যেমন ব্যবহার আমরা সবার সাথে করব তেমনটাই ব্যবহার অন্যরা আমাদের সাথে করবে। পঞ্চম কাহিনী শুরু করা যাক। একদিন বুদ্ধ একটি বাড়ির বাইরে ভিক্ষা চাইতে পৌঁছায়। বুদ্ধ যেই দরজা ধাক্কায় একটি মহিলা এসে দরজা খোলে আর বুদ্ধকে দেখে বলতে শুরু করে, এটা কি, এই ভিখারি সকাল সকাল কোথা থেকে চলে এসেছে? এতটা বলে সে তখনই দরজা বন্ধ করে দেয়। আর ওই মহিলার একটি প্রতিবেশী দূর থেকে তামাশা দেখছিল। বুদ্ধের বিরোধী ছিল সে। স্বাভাবিক রূপে এটা দেখে সে একটু বেশি খুশি হয়, এই জন্য সেও বলে অনেক ভালো। পরের দিন বুদ্ধ আবার ওই দরজায় ধাক্কায়। এইবার বুদ্ধকে দেখে ওই মহিলা আবার রেগে যায় আর সে বুদ্ধের ওপর নোংরা ফেলে দেয়। আর ওই মহিলার ওই প্রতিবেশী আজকেও তামাশা দেখছিল। স্বাভাবিক রূপে বুদ্ধের এমনটা অপমান দেখে সে অনেক আনন্দিত হয়। এতটাই নয়, বুদ্ধের অবস্থা দেখে সে জোরে জোরে হাসতে শুরু করে। তৃতীয় দিন বুদ্ধ আবার ওই দরজার সামনে গিয়ে দাঁড়ায়, কিন্তু আজকে ওই ব্যক্তি বুদ্ধকে আবার দেখে আশ্চর্য হয়ে যায়। বুদ্ধ দরজা ধাক্কায় তার আগেই ওই ব্যক্তি তাকে থামায় আর তাকে বলে যে আমি একজন ব্রাহ্মণ আর আমার হিন্দু ধর্মগ্রন্থের বিরুদ্ধে কিছু বলা একদমই পছন্দ নয়, এই জন্য আমি আপনার বিরোধী আর আপনার অপমান দেখে আমি খুশি হই, কিন্তু আজকে এই দরজায় তৃতীয়বার দাঁড়িয়ে থাকতে দেখে আমি অনেক অবাক হচ্ছি। আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে আপনি আজকে আবার এখানে কেন ভিক্ষা করতে এসেছেন? গত 2 দিন ধরে ওই মহিলা আপনাকে অপমান করে চলেছে। বুদ্ধ হেসে বলে যে এটা আশ্চর্যের কথা নয়, আপনি আশ্চর্য কারণ আপনার মানব আর মনোবিজ্ঞানের কোনো অনুভব নেই। কারোর অপমান করা আর কারোর ওপর নোংরা ফেলাও কিছু দেয়া হয়, সবই বিকর্ষণ আর আকর্ষণের একটি রূপ। কাল যদি কোনো ব্যক্তি নোংরা দিয়ে থাকে তাহলে একদিন সে খাবারও দেবে। ওই ব্যক্তি বুদ্ধের এই কথার দ্বারা সন্তুষ্ট ছিল না, তারপরও সে মৌন থাকা জরুরি মনে করে। হয়তো সে এটা মনে করেছিল যে দরজা ধাক্কাও তারপর দেখি। বুদ্ধ আবার দরজা ধাক্কায় আর ওই স্ত্রী দরজা খোলে। আর আজকে তো তার ক্রোধ অনেক বেশি ছিল, সে বুদ্ধকে মারার জন্য ঝাড়ু নিয়ে নেয়। সে ঝাড়ু তো ওঠায় অবশ্যই, কিন্তু বুদ্ধের শান্ত চেহারায় মৃদু হাসি দেখে সে দূরত্ব বজায় রাখে। সে চেয়েও বুদ্ধের ওপর আঘাত করতে পারে না। সে বুদ্ধের মুখে আসা শুদ্ধ হাসি দেখে এতটা প্রভাবিত হয়ে যায় যে ঝাড়ু ফেলে দেয় আর তখনই ভিতরে চলে যায় আর বুদ্ধকে দেওয়ার জন্য রুটি নিয়ে আসে। বুদ্ধ ওই মহিলাকে এমনভাবে ধন্যবাদ জানায় যে ওই মহিলা বুদ্ধের চরণে পড়ে যায় আর ক্ষমা চাইতে চাইতে কাঁদতে থাকে। বুদ্ধ তাকে কোনোভাবে বুঝিয়ে শান্ত করে, কিন্তু অন্যদিকে তামাশা দেখতে থাকা ওই প্রতিবেশী এটা দেখে বুদ্ধের প্রতি তার ভক্তি বেড়ে যায়। সেও দৌড়ে আসে আর বুদ্ধের চরণে পড়ে যায় আর তার কাছে দীক্ষা চাইতে শুরু করে। বুদ্ধ হাসে আর বলে, আমি কখনো কোনো বাড়ি থেকে এত বড় ভিক্ষা চাইনি, তারপরেও আজ ভোজনের সাথে সাথে একটি শিষ্যও পেয়ে গেছি। এই কাহিনী থেকে এটা বোঝা যায় যে ইতিবাচকতা আর নম্রতা মানুষের সবথেকে বড় ঔষধ। এই জন্য ঘৃণার বিষকে মিটিয়ে দিন, মনে কেবল ক্ষমা আর প্রেমের ভাব রাখুন, আপনি সবসময় সুখী জীবন কাটাবেন। বন্ধুরা, আমি আশা করছি যে এই কাহিনী শুনে আপনার জীবনে কিছু ভালো পরিবর্তন এসেছে। আপনি এই ভিডিও থেকে কি শিখেছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আর কাছের লোকেদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।